স্মার্ট ইনভার্টার।
পরিপূর্ণ একদম ফুল ফ্রেশ, বাইরে একটা ট্যাপ নাই, জং নাই, মরিচা নাই, ভিতরের কন্ডিশন একদম নিউ আছে ভাই।
ভিতরের কন্ডিশন কেমন ভাই?
এই যে দেখেন নন ফ্রস্ট ফ্রিজ,
আচ্ছা, এটা নন ফ্রস্ট ফ্রিজ। দেখেন পুরো গ্লাসটা কত সুন্দর কন্ডিশনে আছে।
বাইরেও যেমন ভিতরে তেমন ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, আমি একটু ভিতর থেকে দেখাই দিই। এটা হচ্ছে ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মাল, ঠিক আছে।
জি, সার্কিট সিস্টেম ভাই একদম অস্থির ফ্রিজ, একটা চুল পরিমাণ দাগ নাই পুরো ফ্রিজে।
ভিতরের কন্ডিশন কেমন? মানে একটু
এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, অল ওকে আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, 100% all okay, gas compressor original আছে, একদম নিউ কন্ডিশন আছে।
বলুন তো দেখি কন্ডিশন কেমন।
দেখেন, হ্যাঁ একটা দেখাইছিলেন ওটা সেল হয়ে গেছে, এটা দেখাতে পারে না, এটা আছে, ওটা সেল হয়ে গেছে।
এর আগে কিন্তু আমরা দেখাইছিলাম দুইটা মেবি। আচ্ছা, এটা মানে
sharp, hitachi, Samsung, আপনার Lg বলেন, বড় বড় Samsung, বড় বড় সব ফ্রিজই আছে।
হ্যাঁ হ্যাঁ,
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস ফ্রি থাকবে, হোম ডেলিভারি না।
মানে এই ভিডিওতে।
ঢাকার ভিতরে আপনার 1000 টাকার উপরে যেগুলো লাগবে সেগুলো কাস্টমাররা বহন করবে, আর ঢাকার ভিতরে যারা নিবে আর 1000 টাকার নিচে থাকলে তো সর্বোচ্চ 1000 টাকার মধ্যে সব ডেলিভারি আমার থাকবে।
ওকে ভাই, এক কথায় বলেন আপনার এই ফ্রিজগুলো আজকে যে দেখাবো এগুলোর কন্ডিশন অথবা নিয়ে কিরকম ব্যবহার করতে পারবে কিনা
ভাই যেগুলো যেমন থাকবে অবশ্যই সেটা বলে দিই, সচরাচর বলে দিই, প্লাস আজকেও বলে দিব। যেটা গ্যাস চার্জ করা থাকবে গ্যাস চার্জ করা বলে দিব, যেটা অরিজিনাল আছে অরিজিনাল বলে দিব। আমাদের ঠিকানা হচ্ছে গুলশান নতুন বাজার, বারিধারা জে ব্লক 20 নম্বর রোড, রায়হান মার্কেটের দ্বিতীয় তলা, জিহাদ এন্টারপ্রাইজ। আর সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত সবসময় খোলা থাকবে দোকান। বিসমিল্লাহ বলে একটা Walton এর গ্লাস ডোরের ফ্রিজ দেখাবো আপনার 125 লিটার, 125 লিটার আপনার মানচিত্র, মানে ওয়ার্ল্ডের মানচিত্র, এটা বিশ্ব ওয়ার্ল্ডের মানচিত্র।
দেখাবেন। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপডেট মডেল,
হ্যাঁ, রিয়াল টেম্পারেটেড গ্লাস, টেম্পারেটেড গ্লাস, ঠিক আছে। এটার উপরে আপনি রেখে যে কোনো কাজ করতে পারবেন, এটা সহজে ভাঙতে পারবেন না গ্লাসটা।
ঠিক আছে। এটা
হ্যাঁ, উপরে গ্লাস করা, সাইড সাইডে কোনো জং মরিচা কিছু না, একদম নতুনের মতো আছে ফ্রিজটা।
ভিতরের কন্ডিশন কেমন?
125 লিটার, একবারে সব অরিজিনাল আছে, প্লাস একবারে ফ্রেশ কন্ডিশন আছে।
কন্ডিশন তো অনেক ভালো।
জি
দেখেন আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, সরাসরি এসে দেখবেন ছোট্টর মধ্যে একদম নতুনের কন্ডিশন।
জি ভাই, বিসমিল্লাহ, এটার দাম দিচ্ছি ভাই 16,000 টাকা।
ভাই বিসমিল্লাহ বলে একটা ভালো প্রাইস করে দেন।
আপনার ভিডিও থেকে আসলে 2000 ডিসকাউন্ট করে 14,000 টাকা রাখবো, আরও 1000 কমা দিলাম, 13,000 টাকা রাখবো ফিক্সড।
তারপরে ভাই 14,000 টাকা, 13,000 টাকা।
জি
ভাই এটার সাথে কিন্তু আবার কি
যান, কুরিয়ার সার্ভিস ফ্রি দিয়ে দিলাম, ফ্রি।
কুরিয়ার সার্ভিস, এটার সাথে এটা 13,000 টাকা এবং ঢাকার মধ্যে 1000 টাকার বেশি হলে আপনাকে বহন করতে হবে, আর যদি ঢাকার বাইরে নেন কুরিয়ার সার্ভিসে পয়েন্ট পর্যন্ত সম্পূর্ণ ফ্রি।
ঢাকার বাইরে যায় কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা, এরপরে
জি, এরপর একটা sharp ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, 197 লিটার, 197 লিটার, একদম ফ্রেশ কন্ডিশন আছে, বাইরেও যেমন ভিতরে তেমন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
রকি ভাই, যে ফ্রিজগুলো যে কিনেন, কেনার সময় তো আপনারা অবশ্যই চেক টেক করে নেন নাকি?
ছোটোর মধ্যে এটা নিতে পারেন। হ্যাঁ অবশ্যই চেক করে নিয়ে, প্লাস দোকানে নিয়ে এসে আবার 2 দিন করে একদিন করে চালায় চেক দিয়ে টাইমারে হিটারে সব কিছু পড়লে তারপরে বন্ধ করি ফ্রিজটা।
আচ্ছা বলেন, এটা
বা এটার দাম দিচ্ছি 16 না 15 না 14,000 টাকা।
14,000
যান, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। আরও 1000 কমাই দিলাম, 13,000 টাকা courier service free.
Courier service free, 12,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
12,000 courier service free, 12,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি, আর কোনো দামাদামি নাই।
আচ্ছা,
তারপর Walton এর একটা 157 লিটারের ফ্রিজ, ব্লু কালারের মধ্যে, এটা দেখতে পারেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো জং মরিচা নাই, একদম ফ্রেশ কন্ডিশন আছে,
ওরে মাশাআল্লাহ। ওকে, এগুলো কিন্তু বাসা বাড়ি থেকে নিয়ে আসে, কন্ডিশন দেখেন ভালো কন্ডিশনে আছে।
একদম নতুনের মতো আছে ফ্রিজটা, একদম ফ্রেশ আছে ফ্রিজ।
ভাই ছোট ফ্রিজের ছোট দাম।
জি, এটার দাম তারপরেও আছে আপনার 15,000 টাকা, আরও 1000 কমা দিলাম, যান 14।
আচ্ছা, এরপরে ভাই ভাই
13,000 করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি, আর কোনো কথা হবে না।
ওকে ঠিক আছে,
তারপর একটা মিলিন স্টোনের একদম নতুন কন্ডিশনের মতো আছে ভাই, ভাই একদম নিউ কন্ডিশনের মতো, এখনো ওয়াশ করা হয় নাই, নিয়ে এসে এভাবে রাখা হয়েছে, ওয়াশ করা হয় না।
একটু বাইরে দেখাই। হ্যাঁ
এটা ভিতরেও একদম নতুনের মতো আছে, চালাইছে একদিন, কালকে চালায় রাখছিলাম, কালকে বন্ধ করছি, এখন পর্যন্ত বরফ আছে।
আচ্ছা, ভিতরে দেখি।
এটা হচ্ছে ফার্স্ট ফ্রিজ, এই যে ঠান্ডা মানে যে এখনো বরফ আছে, কালকে বন্ধ করছি আমি চালাইয়া।
ঠান্ডার কন্ডিশন অনেক হেভি।
উপরে ডিপ, নিচে নর্মাল, একদম নতুনের মতো আছে ভাই, নিট অ্যান্ড ক্লিন, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
ভিতরের কন্ডিশন। আচ্ছা, আর দেখেন এই যে ডোরগুলো, হ্যাঁ অরিজিনাল আছে না, এই ডোরগুলোতে যে টুকটাক দেখেন, এগুলো পুরাতন ফ্রিজ আপনি একটু মাইনে নিতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ,
অল ওভার ফ্রেশ আছে
এই শুধুমাত্র গোটা ফ্রিজে আপনি একটা ট্যাপ আছে, পুরা ফ্রিজের মধ্যে একটা ট্যাপ আছে, ছোট দেখা যায় না, তারপর দেখা দিলাম।
একটা, হ্যাঁ এই যে একটা, এর এটা আমরা দেখাই দিলাম, ঠিক আছে ভাই। এটা
ভাই এটার দাম দিচ্ছি 19,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1500 ডিসকাউন্ট, 17,000 টাকা।
19,500 রকি ভাই।
জি
তারপরে
18,000 টাকা হয়তো, যান 17 বলছি, 17,000 যান, যান 16-তে করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি সারা বাংলাদেশ।
হ্যাঁ 18,000, হ্যাঁ আপনি 17 16 দেওয়া যায় না। আচ্ছা ঠিক আছে,
তারপর আরেকটা Walton এর ফুল কালারের মধ্যে ডিজাইন, 213 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিল কম খাবে। এটাও কিন্তু কারেন্ট বিল একবারে কম খাবে, হ্যাঁ 150-200 টাকা কারেন্ট খাবে মাসে।
এটা তো
এই দেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, উপরে ডিপ নিচে নর্মাল,
না রকি ভাই, অল ওভার 90% ফ্রিজে আপনার কন্ডিশন অনেক ফ্রেশ, ঠিক আছে।
ফ্রেশ কন্ডিশন পাবেন।
আর প্রিমিয়াম যেগুলো, ওগুলো তো আরো অনেক ফ্রেশ।
জি ভাই, এগুলো ফ্রিজ হচ্ছে দোকানের ভিতরে একদম, তো কাস্টমার আসলে ওইভাবে ঢুকে দেখে না।
ভাই কত?
আপনারা ভিডিওর মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশের মানুষ প্লাস বাইরে যারা থাকে প্রবাসে তারাও দেখতে পাইতেছে, কিন্তু দোকানের কাছাকাছি এসে এগুলো ফ্রিজ আসলে ওইভাবে খেয়াল করে না, এই জন্য থাকে।
আচ্ছা
তাছাড়া কিন্তু এগুলো ফ্রিজ থাকবো না ফ্রিজগুলো।
থাকে না।
এটার দাম দিচ্ছি ভাই, এই বিগত ভিডিওতে আমি লাস্ট 17,000 দিছিলাম, ঠিক আছে, 19,000 না 18 না 17 দিছিলাম, এবার 16,000 করে দিলাম, plus courier service free.
আচ্ছা, Courier service free,
জি নাইম ভাই, একটা Lg র ইনভার্টার ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, স্মার্ট ইনভার্টার, পরিপূর্ণ একদম ফুল ফ্রেশ, বাইরে একটা ট্যাপ নাই, জং নাই, মরিচা নাই, ভিতরের কন্ডিশন একদম নিউ আছে ভাই।
smart inverter. ভিতরের কন্ডিশন কেমন ভাই?
এই যে দেখেন নন ফ্রস্ট ফ্রিজ, সাইডে কোনো বরফ জমে না, আপনার ডোর কুলিং সিস্টেম আছে, এই যে এখানেও আছে ডোর কুলিং এটা।
আচ্ছা, এটা নন ফ্রস্ট ফ্রিজ। আচ্ছা, ডোর কুলিং, মানে এখান দিয়েও ঠান্ডা করে ফেলবে।
হ্যাঁ, ডোর কুলিং এর জন্য আপনার নর্মালটা অনেক সুন্দর ঠান্ডা রাখে, যাতে খাবার টাবার কোনো নষ্ট না হয়।
আচ্ছা, অল ওভার ফ্রেশ, একটা ফ্রেশ আছে, ঠিক আছে।
অল ওভার ফ্রেশ, একদম ফ্রেশ আছে। এটা মার্কেট প্রাইস আছে 75-76 হাজার টাকা, আমার কাছ থেকে নিতে পারেন ভাই মাত্র 35,000 টাকা, আরো 2,000 কমা দিলাম, 33।
তারপরে ভাই রকি ভাই,
ভাই একবারে ফ্ল্যাট 30,000 টাকা, courier service free.
Courier service free.
জি জি, Lg ইনভার্টার।
আচ্ছা, Lg না ইনভার্টার, 30,000 টাকার মধ্যে কুরিয়ার সার্ভিস ফ্রি
হ্যাঁ, আর জি নাইম ভাই, একটা স্কোয়ার কোম্পানির ডিপ দেখাবো, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, একটা চুল পরিমাণ কোনো মরিচার দাগ নাই ফ্রিজটায়, একদম ফ্রেশ আছে।
এই ফ্রিজটার মধ্যে, মানে এতটাই ফ্রেশ আছে।
হ্যাঁ, বাইরেও যেমন ভিতরেও তেমন ফুল ফ্রেশ কন্ডিশন আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, দু একটা খালি ছোট দু একটা ট্যাপ টুপ আছে, আর কোনো কিছুর সমস্যা নাই। এটা ভাই এটার দাম দিচ্ছি ভাই 28 না 27 না 26 না 25,000 টাকা, 25,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা বলেন ভাই। 25,000। ওকে ভাই, আরেকটু করতে হবে,
আরও 1,000 কমা দিলাম, যান 23,000,
23,000।
23,000।
1000 যান, 23,000 দিয়ে দিলাম, 24 বলতাম, 23,000 দিয়ে দিচ্ছি যান। তারপরে hitachi ব্র্যান্ডের একটা আপনার ব্ল্যাক কালারের মধ্যে স্টিল বডি, স্টিল বডি, এটা হচ্ছে শুধু গ্যাস চার্জ করা, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, ভিতরে কেমন?
আর এই ফ্রিজটা হচ্ছে আপনার পরিপূর্ণ পুরোটাই ডিপ করতে পারবেন, মানে সিস্টেম আছে।
মানে আপনার এটা এই সুযোগ আছে,
হ্যাঁ, এই যে এখানে দেখা দেন, এখানে ভেজিটেবলের দিকে রাখলে আপনার পুরোটা মানে উপরে ডিপ থাকবে, নিচে নর্মাল। আর এই পাশে করে দিলে ডেইরি মিটের দিকে করে দিলে আপনার উপরেও ডিপ হবে, নিচেও ডিপ হবে।
নিচেও ডিপ হবে, মানে দুইটা স্লটেই কাজ করতে পারবেন।
হ্যাঁ, দুইটারই কাজ করা যাবে, দুইটা স্লটে কাজ করতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে hitachi র
এটা 240 লিটার একটা ফ্রিজ, এটার দাম দিচ্ছে ভাই 24 না 23 না 22,000 টাকা।
22,000,
আরও 2,000 কমা দিলাম, 20,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আর 1,000 টাকা কমাই, আর 500।
ভাই আর সম্ভব না, যান 500 করে দিলাম।
ঠিক আছে,
ওয়ার্লপুল ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাই, একদম ফ্রেশ নতুনের মতো আছে ফ্রিজটা, শুধু গ্যারান্টি কার্ড পায় না, 2-3 বছর ইউজ করছে, এটা হোটেলে ইউজ করছিল এর জন্য।
গ্লাস ডোর, কিন্তু যে ইউজ করছে মানে যত্ন সহকারে ব্যবহার করছে এখানে না।
তারপরে ভাই একদম ফ্রেশ আছে, শুধু এখানে একটা সেলফ নাই, অনলি এখানে একটা সেলফ নাই, আর বাকি সব কিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নেই।
আচ্ছা, আর এটা চেক করছেন তো, হাতটা দেওয়া হয় নাই?
100% অল ওকে আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, কোনো টাচ পড়া নাই ভাই।
আচ্ছা,
ডিপটা বিশাল বড় ডিপ, মানে আপনার ডিপটা নর্মালের চেয়ে ডিপটা কিন্তু অনেক বড় এই ফ্রিজের।
হ্যাঁ, ডিপটা বড়। ওকে, এটা কিন্তু
600 নম্বর গ্যাস, কারেন্ট বিল একবারে কম খাবে সীমিত পরিমাণে।
আমেরিকান একটা ব্র্যান্ড। বলেন কত দিয়েছেন
হ্যাঁ ভাই, এটা 257 লিটারের ফ্রিজ, এটার দাম দিচ্ছি ভাই 38,000 টাকা।
ভাই? বেশি হয়ে যায়,
আপনার ভিডিও দেখে আসলে 2,000 ডিসকাউন্ট, 36,000, 35, 34, 33,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
আরেকটু কমাই দেন আরেকটু ভাই। তারপরে ওকে, ঠিক আছে,
তারপর ইলেকট্রা ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, Samsung এর একটা সাব ব্র্যান্ড ইলেকট্রা।
ইলেকট্রা
হ্যাঁ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে নর্মাল নিচে ডিপ,
এটা অফারে দিয়ে দেন ভাই।
4টা ডয়ার আছে, এটা ডয়ার সিস্টেম, গ্রাম অঞ্চলের জন্য অনেক ভালো হবে। যারা ঢাকার বাইরে নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা অনেক উপকারী হবে।
আচ্ছা,
কারেন্ট চলে গেলে আপনার 2 দিন আপনার বরফ থাকবে এই ডিপে।
যেহেতু ড্রয়ার ফ্রিজ, কত ভাই?
জি ভাই, এটার দাম হচ্ছে 22,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে 2,000 ডিসকাউন্ট করে 20,000 রাখবো, আরও 1,000 কম, 19, 18, 17,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
20,000। তারপরে ভাই, তারপরে 16,000 টাকা।
যান না ভাই, আর সম্ভব না, না কুরিয়ার সার্ভিস ফ্রি আছে, সেখান থেকে 1,500 টাকা লাগবে ঢাকার বাইরে নিলে, ওটাও কমে যাচ্ছে।
সম্ভব না।
তারপরে Lg ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখাবো, স্টিল বডি, 220 লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, বাইরেও একদম একটা চুল পরিমাণ দাগ নাই, ভিতরেও নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, টেম্পারেচার গ্লাস, আপনার প্রতিটা প্যাকেটে পকেটে অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই একটাও।
এক্সপ্রেস কুল না, ভিতরের কন্ডিশন কিন্তু ভালো ফ্রেশ আছে, এগুলো কিন্তু গ্লাসের র্যাক, ঠিক আছে ভাই। এটা ছোট করে
ব্যাটের দাম দিচ্ছি ভাই 22,000 টাকা। আপনার ভিডিও থেকে আসলে 2,000 ডিসকাউন্ট করে 20,000 করে দিলাম, জান 19 করে দিলাম, 18,000 করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি, আর কথা নাই।
রকি ভাই আরেকটু করে দেন। তারপরে
তারপর হায়ার ব্র্যান্ডের একটা 284 লিটারের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, বাইরের কন্ডিশন একদম ফ্রেশ আছে, ভিতরেও একদম ফ্রেশ আছে।
আচ্ছা, হায়ার ব্র্যান্ডের ভিতরে কিন্তু ডিপটা পাশে, কিন্তু ভিতরে অনেক জায়গা।
হ্যাঁ, অনেক বড় জায়গা, 284 লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
ওকে, আচ্ছা ভাই কত দিবেন এটা?
ভাই এটার দাম দিচ্ছি 22 না 21 না 20,000 না 19,000 টাকা।
এরপরে ভাই, এরপরে ভাই, এরপরে ভাই আর 1,000 দিব কম।
ভাই 18 করে দিলাম, যান 18, কুরিয়ার সার্ভিস ফ্রি। না আর সম্ভব না, ঠিক আছে আরও 1,000 কমা দিলাম, 16-17,000 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা,
এরপর Toshiba ব্র্যান্ডের একটা ফ্রিজ, স্টিল বডি, এটা শুধুমাত্র গ্যাস চার্জ করা, 100% অল ওকে আছে।
উপরে ডিপ নিচে নর্মাল, 100% ওকে আছে, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
ঠান্ডা কেমন হয়,
একটা ফ্রিজ চালালে 2 দিন লাগে, সেটা 10 দিন গ্যারান্টি দিয়ে দিই।
কত দিবেন বলেন?
এটার দাম হচ্ছে 18 না 17 না 16,000 টাকা, কুরিয়ার সার্ভিস ফ্রি, আর কোনো কথা নাই।
এটা একটু 15 করে দেন, এটা 15 করে দেন, দিয়ে দেন, 15 দিয়ে দেন।
আচ্ছা 15,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা
এরপর একটা Walton এ 337 লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, বাইরে কোনো জং মরিচা নাই, ভিতরেও ফ্রেশ আছে, একদম
আচ্ছা, ভিতরে নর্মাল সাইডটা দেখেন, ডিপ সাইডটা দেখেন, মোটামুটি কিন্তু মানে যেটা আপনার পুরাতন ফ্রিজ অনুযায়ী অনেক ফ্রেশ আছে।
ফুল ফ্রেশ আছে ভাই।
হ্যাঁ, তো ভাই এটা কত দিবেন বলেন?
জি
এটা একটু কমায় টমায় বলেন ভাই, বেশি হয়ে যায়
বাটার দাম দিচ্ছি 25,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 2,000 ডিসকাউন্ট করে 23 করে দেবো, যান।
না। আরেকটু করে দেন ভাই, না আরেকটু করে দেন ভাই, একটু করে দেন, সমান সমান করে দেন, সমান সমান করে দেন, দেন দেন দেন।
আরও 1,000 কমাই দিলাম, যান 22, 21 করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি। যান ঠিক আছে, 20,000 করে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি।
ডেলিভারি যে খরচটা লাগবে আপনার সারা বাংলাদেশ যে কোনো জেলায় আপনি থাকেন, যেই বিভাগে থাকেন, কুরিয়ার পয়েন্টে যে বুকিংটা আপনার টাকাটা খরচ হবে এটা দেওয়া লাগবে না, এই তো?
জি নাইম ভাই একটা sharp এর ডবল ডোর ফ্রিজ দেখাচ্ছি, গ্লাস ডোরের মধ্যে গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
sharp এর ডাবল ডোর।
হ্যাঁ গ্লাস ডোর, এখানে টেম্পারেচার বাটন আছে, ফ্রিজার, রেফ্রিজারেটর, সাইড লক সব কিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই, এটা সব কিছু কাজ করে। ভিতরের কন্ডিশন দেখেন ভাই, বাইরে ব্ল্যাক আর ভিতরে একদম ফুল হোয়াইট কালার।
আচ্ছা, ভিতরের কন্ডিশনটা দেখাই দিই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ধরনের কোনো মানে দাগ টাগ কিছু নাই।
প্রতিটা র্যাক আপনার গ্লাস ডোর, টেম্পারেচার গ্লাস, কোনো সমস্যা নাই। প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, ডিমের খাসি আছে, আইস ট্রে আছে, সব কিছুই আছে, এটা কোনো কিছু মিসিং নাই ভাই। এটা ভাই এটার দাম দিচ্ছি ভাই 90,000 টাকা।
ভাই এটার দাম কত? তারপরে ভাই,
আপনার ভিডিওতে আসলে আরো 5,000 কম, 85, আরো 5 কম যান 80,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে ভাই, ভাই আর একটু কমাইতে হইব ভাই,
ভাই আরো 2,000 টাকা কমা দিব শুধু আপনার ক্ষেত্রে, যান 78,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি, আর 1 টাকাও পারবো না না।
78,000, আরও 1,000 টাকা কম দেবো ভাই, আর একটা কমাবো না।
এরপর একটা সিঙ্গার ব্র্যান্ডের ডবল ডোর, আপনার এটা গ্যাস চার্জ করা, কিন্তু ঠান্ডা বরফ 100% অল ওকে আছে।
আচ্ছা, এই ডোরের সাইডটা একটু দেখাই দেন,
হ্যাঁ ডিসপ্লে আছে, একদম কোনো জং মরিচা ট্যাপ টুপ কোনো কিছু নাই ভাই, সব অল ওকে আছে।
এগুলি সব ওকে আছে না? আচ্ছা, ডাবল ডোর আপনি মোটামুটি এই ফ্রিজটা একটু কমই পাবেন, দিয়ে দিবেন না?
কমে দিয়ে দেবো আজকে একবারে, আগের ভিডিও থেকে আরো কমায় দেবো, যান 55,000 টাকা, আরো 5 কম 50, আরো 5 কম 45,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা বলে দেন এটা। তারপরে ভাই, তারপরে ভাই
দেন আরো 2,000 কম যান 43, 42, 41, 40,000 টাকা।
43, তারপরে কুরিয়ার সার্ভিস ফ্রি।
জি 40,000 টাকা কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা
এরপরে একটা Walton এর ফ্রিজ দেখাবো, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ডবল ডোর, আপনার গ্লাস ডোর, আর 600 গ্যাস।
আচ্ছা,
এরপর আপনার 563 লিটার, আপনার ওয়াইল্ড ভোল্টেজ ডিজাইন, মানে আপনার সর্বনিম্ন ভোল্টেজ থেকে সর্বোচ্চ ভোল্টেজ 276 ভোল্ট পর্যন্ত ফ্রিজটা চালাতে পারবেন।
দেখেন পুরো গ্লাসটা কত সুন্দর কন্ডিশনে আছে।
বাইরেও যেমন ভিতরে তেমন ভাই, ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, আমি একটু ভিতর থেকে দেখাই দিই। এটা হচ্ছে ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মাল, ঠিক আছে?
জি
আর সবগুলো পকেট ওকে আছে।
পকেট কোনোটা মিসিং নাই, সব কিছু অ্যাভেলেবেল আছে।
আর গ্লাসটাকে একবারে নতুন ফ্রিজ যেমন গ্লাস ওইরকম গ্লাস।
জি ওইরকমই থাকবে, আপনার আজীবনে এরকমই থাকবে যতদিন না ভাঙবে।
রকি ভাই কত দিবেন?
ভাই এটার দাম দিচ্ছি ভাই 65,000 টাকা, আরো 5 কম যান 60, আরো 5 কম 55, 2000 কমা দিলাম যান, 53,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে তারপরে লাস্ট করে দেন, লাস্ট সমান সমান করে দেওয়া যায় না? সমান সমান করে দেন।
ঠিক আছে যান, 50,000 ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে যে বলবেন ভাই খালি কমান কমান আরো কমান, আর সম্ভব না, 50,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
50,000 টাকা।
এরপরে Samsung এর একটা digital inverter, Samsung gas compressor সব অরিজিনাল আছে, কোনো কিছু মিসিং নাই ফ্রিজে।
এটা তো অনেক বড়, কত লিটার ভাই এটা?
হ্যাঁ একদম ফুল ফ্রেশ। এই যে ভাই টেম্পারেচারটা দেখা দেই, এখানে -5 উঠতেছে কেবল, ঠিক আছে, আমি চালায় রাখছি, আপনি আশা রাখ দিয়ে মাইনাস আপনি সব কিছু কমাইতে বাড়াইতে পারবেন। এটা -19 20 আছে, এটা নর্মাল সাইড, নর্মালি 100% অল ওকে হয়ে গেছে ঠান্ডার জন্য নর্মাল 4-এ আসছে।
এটা মনে হয় যে নর্মাল সাইজ,
এই দেন আপনার ডিপটা দেখেন বিশাল বড়।
এটা মানে ঠান্ডা, মোটামুটি ঠান্ডা চলে আসছে।
হ্যাঁ আপনি আসার আগ দিয়ে চালায় রাখছি ফ্রিজটা।
আচ্ছা, এটা নন ফ্রস্টের একটা fridge,
Non frosted twin cooling inverter, LED light আছে আপনার, মানে একটা চুল পরিমাণ কোনো দাগ নাই, কোনো মরিচা নাই, কিছু নাই, ফুল ফ্রেজে, ফুল ফ্রেজে। তারপরে নর্মাল সাইডটা যে এখনো ওয়াশ করা হয় নাই, কিন্তু এটা এখনো ওয়াশ করা হয় নাই।
নর্মালি ঠান্ডা চলে আসছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠান্ডার মধ্যে মনে হচ্ছে হাত দিচ্ছে, মনে হয় কারেন্ট শর্ট করছে এরকম মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা সেই ঠান্ডা হয়ে রয়েছে।
আমি মনে হচ্ছে কারেন্ট শর্ট করছে এরকম লাগছে। আচ্ছা,
মাত্র আধা ঘন্টা আগে চালাইছি আপনার আসার আগে।
কন্ডিশন দেখেন, অনেক বড় ফ্রিজ, একটু খুলেন দেখে অল ওভারটা দেখে কত বড় ফ্রিজ, 650 লিটার, মানে ডাবল ডোর ফ্রিজের চেয়েও বড়।
বিশাল বড় ভাই, 650 লিটার। জি ডবল ডোরের ফ্রিজের চেয়েও বড় আছে, অনেক ফ্রিজ আছে 500, যেমন এটা হচ্ছে আপনার 563 লিটার ডবল ডোর, কিন্তু এটা সিঙ্গেল ডোরে আপনার 650 লিটার, 650 লিটার।
আচ্ছা, 650 লিটার। আচ্ছা, এটা কত কত বেচতে চাইতেছেন বলেন
ভাই এটা মার্কেট প্রাইস আছে 1,80,000 টাকা, আমার কাছ থেকে নিতে পারেন মাত্র 90,000 টাকায়।
ভাই? 90,000 টাকা অনেক প্রাইস।
আরো 5 কমা দিলাম আপনার জন্য, যান 85।
রকি ভাই,
আরো 5 কমা দিলাম 80,000 হচ্ছে না?
রকি ভাই,
আরো 5 কমা দিলাম যান 75,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আর কিছু হয় না ভাই?
না ভাই আসো, আরো 1,000 কমা দিলাম যান 74,000, আরো 1,000 যান 73,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আর কিছু? আরো 1000 আমার পক্ষ থেকে আরো 1000।
তারপরে sharp ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাই, 1.5 লাখ টাকা মার্কেট প্রাইস আছে, আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, এটাও 596 লিটার।
আচ্ছা, এরপরে অনেক বড় ফ্রিজ, ভিতরের কন্ডিশন কেমন?
জি সার্কিট সিস্টেম ভাই একদম অস্থির ফ্রিজ, একটা চুল পরিমাণ দাগ নাই পুরো ফ্রিজে।
মানে একটু
এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, অল ওকে আছে, প্রতিটা পকেট আপনার সবজি টেরে মেরে সব কিছু একদম পারফেক্ট আছে, কোনো ভাঙ্গা চুরা ফাটা দাগ কোনো কিছু দেখাতে পারবেন না।
এগুলো মূলত হচ্ছে রকি ভাই যারা হোটেল চালায় না, বড় বড় রেস্টুরেন্ট, তাদের জন্য ভালো হবে, প্রাইসও কম।
বা বড় ফ্যামিলির জন্য এই ফ্রিজগুলো নেয় সবাই।
আচ্ছা, বলে দেন আপনি একটা প্রাইস
ভাই এই ফ্রিজটা মার্কেট প্রাইস যা আছে তা বলে লাভ নাই, আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 65,000 টাকায়,
ভাই, কত হলে বেচবেন এটা বলেন।
60,000 টাকা দিয়ে দেবো।
তারপরে ভাই
আরো 5 কম দিলাম 55,000 টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
ভাই আর কিছু মনে করা যায় ভাই, আরো 1000 কমাই দেন, 53।
জান আর 1,000 কমা দিলাম আপনার জন্য, 53,000 যান, ঠিক আছে ফাইনাল ওকে।
হ্যাঁ হইব তো? আচ্ছা,
তারপর বেকো ব্র্যান্ডের একটা ফ্রিজ ভাই, আগের ভিডিওতে কমাই দিয়েছিলাম, কেউ নেয় নাই, দাম এখন বাড়তি, হ্যাঁ ওই অফার শেষ।
কে
এই বেকো ব্র্যান্ডের ডিজিটাল ডিসপ্লে অল ওকে আছে, আপনার এটা শুধুমাত্র গ্যাস চার্জ করা, এমনিতে 100% অল ওকে আছে।
অফার শেষ।
এই যে ফ্রিজ 400 40 লিটার।
আচ্ছা, এইটা তো আজকে ওই অফারটা ভালো অফার রাখেন, ঠিক আছে?
না ভাই আর রাখবো না, না দেবো না, মানুষ নিতে পারে নাই, আর দেবো না।
না রাখেন রাখেন, না দিয়ে দেন আজকে, না দিয়ে দেন, দিয়ে দেন, এটা দিয়ে দেন আজকে, বলে দেন ভাই, দিয়ে দেন।
না ভাই, ভাই এটার দাম 45,000 টাকা, 40, 35,000 ফাইনাল, 35, না এটাই লাস্ট, যান 33,000 টাকা ফাইনাল।
না 45,000 না ভাই, না ভাই, তারপরে ভাই, তারপরে ভাই, লাস্ট লাস্ট লাস্ট, আর 2,000 টাকা কম দিন ভাই। আচ্ছা ঠিক আছে,
এরপরে একটা বেকো ব্র্যান্ডের আপনার ব্ল্যাক কালারের, এখানে ডিজিটাল ডিসপ্লে আছে, নিচে ডয়ার সিস্টেম, নতুন এই ফ্রিজ, বেশি দিন ব্যবহার করে নাই।
এটা তো একবারে নতুন কন্ডিশন।
উপরে নর্মাল, নিচে ডিপ।
আচ্ছা দেখেন,
এটা হচ্ছে আপনার সবজির ডয়ার, এটা হচ্ছে আপনার ফ্রুটস ডয়ার।
ওকে, নন ফ্রোস্টের একটা ফ্রিজ, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, তিনটা ডয়ারের একটা ডিপ, ঠিক আছে।
হ্যাঁ নন ফ্রস্টেড, আপনার বরফ জমবে না, ডয়ার দেখে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা কোনো বরফ জমবে না, যেটা রাখবেন ওটা বরফ হবে।
আচ্ছা এটা আপনার কত রাখবেন বলেন?
40,000, আরো 2,000 কম যান 38, আরো 2 কম 36, 35, 35, 34, 33 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে ভাই, তারপরে ভাই, ভাই এই শীতে কিন্তু আপনার দাম কম আছে, ঠিক আছে। তারপরে ভাই ফ্রি। আচ্ছা
তারপর কনকা ব্র্যান্ডের একটা গ্লাস ডোরের ফ্রিজ, এটা শুধুমাত্র গ্যাস চার্জ করা, কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা,
কনকার আপনার 333 লিটারের ফ্রিজটা দেখেন, এটা একবারে কম দামে দিয়ে দেবো, পানির দামে দিয়ে দেবো আজকে।
পানির দামে।
উপরে নর্মাল, নিচে ডিপ। এই যে ডয়ারগুলো, 4টা ডয়ার আছে বড় বড়, প্রতিটা ডয়ারে আপনি 20-25 কেজি করে রাখতে পারবেন মাছগ্রস্ত।
আচ্ছা ওকে, কঙ্কা বলেন।
হ্যাঁ ভাই এটার দাম দিচ্ছে 26,000 টাকা,
এই ভাই পানির দাম কেমন হইলো? 26,000 টাকা দিল।
আরো 2 কমা দিলাম 24, আরো 2 কমা দিলাম 22,
না না হয় না, না হয় না, না হয় না, কমাই দেন একবারে কমাই, 20,000, আরে 18 করে দেন।
যান 20,000 করে দিলাম, 20,000, 19,000 করে দিলাম, 18,000 টাকা করে দিলাম, যান ফাইনাল।
ওকে ঠিক আছে,
ম্যাম একটা Toshiba ব্র্যান্ডের ইনভার্টার ফ্রিজ দেখবো, 350 লিটারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে ডিপ, নিচে নর্মাল, নন ফ্রস্টেড, সাইডে কোনো বরফ জমে না, যেটা রাখবেন ওটা বরফ হবে।
Toshiba ব্র্যান্ডের।
যারা Toshiba ব্যবহার করে তারা বুঝে যায় Toshiba ই ব্যবহার করবে।
আচ্ছা নন ফ্রোস্ট, এগুলো কিন্তু একটু কম দামে পাবে কাস্টমার আশা করি।
জি এটা মার্কেট প্রাইস তো আছে আপনার 80 প্লাস, আমার কাছে নিতে পারেন মাত্র 35,000 টাকায়, আরও 2,000 কম যান 33,000, আরও 1,000 কমা দিলাম যান 31, যান 30,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
তারপরে আপনার এখানে কত? না ভাই এটা 35,000 বেশি হয়ে যায়। আরে ভাই আরো কমান ভাই, আরো কমান। কে লেগে 31 32, এটা কি সমান সমান? আচ্ছা ঠিক আছে।
তারপর Samsung এর ইনভার্টার, Samsung এর ইনভার্টার গোল্ডেন কালার, উপরে ডিপ নিচে নর্মাল, সাইডে কোনো বরফ জমে না, যেটা রাখবেন ওইটা বরফ হবে।
এই ফ্রিজটা এখনো কাস্টমার নিতেছে না, এত সুন্দর একটা ফ্রিজ। আচ্ছা এটা তারপরে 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 শেষ করে দেন, শেষ
এর দাম দিচ্ছি 28,000 টাকা, আরো 2,000 কমে দিলাম 26, 25, 24, জান একবার ফাইনাল 20,000-এ দিয়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
20,000। আচ্ছা
তারপর একটা sharp ব্র্যান্ডের 400 লিটার, বরাবর 400 লিটার ব্ল্যাক কালারের, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, 100% অল ওকে, গ্যাস কম্প্রেসার অরিজিনাল আছে, কোনো টাচ পড়ে না এখনো।
আচ্ছা খুলেন তো দেখি কন্ডিশন কেমন। আচ্ছা এটা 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 এটারও কিন্তু বরফ জমবে না, ঠিক আছে।
উপরে ডিপ নিচে নর্মাল, হ্যাঁ সাইডে কোনো বরফ জমে না, যেটা রাখবে ওটা বরফ হবে।
এটাও কিন্তু কম দামে কাস্টমার পাইবো নাকি ভাই?
জি 38,000 টাকা, 35, 34, 33,
বলে দেন ভাই। এইটা কি কোন ভাই, এত দাম, আরো কমান ভাই, হয় না।
আরেকটু কমাইতে হবে, 30,000।
দেন ফাইনাল 30,000 করে দিলাম। জি, একবারে 30,000, ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে hitachi ব্র্যান্ডের একটা gas compressor original inverter fridge, এটা স্টিল বডি, মরিচা টরিচা পড়ার কোনো ভয় নাই, ভিতরে একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। অনেক এটা রিল্যাক্সে 10, 15, 20 বছর চালাতে পারবেন রিল্যাক্সে এই ফ্রিজটা।
hitachi ব্র্যান্ডের স্টিল বডি।
হ্যাঁ, Steel body.
আচ্ছা ভাই, এটা ভালো প্রাইস করে দেন, ভালো দাম করে দেন।
এটার দাম দিচ্ছি ভাই 32,000, আরও 2,000 কমা দিলাম, যান 30, 29, 28, 26-এ দিয়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
না, ভালো দাম করে দেন, ভালো দাম করে দেন রকি ভাই। তারপরে কে 26 কে 25 করে দেন এটা।
আচ্ছা 25-এ দিয়ে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
তারপর Samsung এর 397 লিটার, 393 লিটার, হ্যাঁ ইনভার্টার ফ্রিজ, ডিজিটাল ডিসপ্লে আছে।
393। এটা কিন্তু আপনার এই যে হ্যান্ডেল আছে আবার, ঠিক আছে?
হ্যাঁ, হ্যান্ডেল সিস্টেমটা এটা একদম ফ্রেশ ভাই।
ওকে, এটা ভিতরে কেমন?
এই আজকে এটা কালকে আইছে, কালকে এসে সারা চালু ছিল, এই যে
ওরে ভাই, এটা তো অনেক ভালো কন্ডিশনের। না, এগুলা বরফের পারফরমেন্স দেখতেই পারতেছেন। দেখেন এটার মানে যারা নতুন ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করতেছেন তারা একবার হলে দেখতে পারেন, তারপরে আপনার মন চাইলে কিনেন অথবা কিনেন না।
একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ। এটা সব কিছু অ্যাভেলেবেল আছে, কোনো কিছু মিসিং নাই। স্টোরেজ বাস্কেট, প্রতিটা pocket, ice tray, ice maker, মানে সব কিছু আছে, এটা কোনো কিছু মিসিং নাই, একটা ফাটা দাগও নাই কোনো ইয়ার র্যাকে।
আচ্ছা আচ্ছা, এই ফ্রিজটা নেন, এটা কিন্তু Samsung ব্র্যান্ডের, ও রানিং ছিল না, ঠান্ডা আছে ভাই।
হ্যাঁ, সকালে বন্ধ করে দিছি, কালকে সারা রাত চলছে।
এটা আশা করি কাস্টমার অনেক পছন্দ করবে, এটা আমারও ব্যক্তিগত পছন্দ হয়েছে। এর ফ্রিজের কন্ডিশন অনেক ভালো। প্রাইসটা বলে দেন।
ব্যাটার দাম দিচ্ছি 39,000 টাকা, 39।
39। ভাই
আরো 2,000 কমাই দিলাম, 37,000।
রকি ভাই আর কি, আর কি?
আরো 1,000, 36, 36।
হ্যাঁ ভালো বলছি দেখে দাম বাড়াই দিচ্ছেন নাকি?
ভাই 35-এ দিয়ে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি।
35, আরেকটু কমাই দেন ভাই, 33 দেবো, 33 ভাই, 33।
আর 1,000 শুধুমাত্র আপনার জন্য, যান। আচ্ছা যান, ফাইনাল, আর কোনো দামাদামি না। কিন্তু ওই যে কাস্টমাররা আবার দামাদামি করে ভাই, না হাতে তো আপনি রাখতে চান না, আপনি হাতে রাখতে দেন না ভাই, কিন্তু কাস্টমার মনে করে যে হ্যাঁ না আরো মনে হয় কমাই দিবে।
আচ্ছা ভিডিও দেখে আর দামাদামি করবেন না। দেখেন অবস্থা দেখেন, এই যে সাইড দিয়ে দেখেন, এই ফ্রিজটা আমি দেখাই সাইড দিয়ে, তারপরে এখানে দেখেন সবগুলো কন্ডিশন অল ওভার দেখার পর আপনি ডিসিশন নেবেন। 33,000 টাকা মানে ফ্রিজের দাম মানে 30,000 টাকার মতো বললো, ঠিক আছে?
ওই কুরিয়ার সার্ভিস সহ 30,000ই পড়ে যাবে ভাই। সিঙ্গার একটা রেড কালারের ফ্রিজ, একদম নিউ কন্ডিশনের মতো আছে, একদম নিউ কন্ডিশনের মতো।
সিঙ্গারের।
205 লিটার গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে।
আচ্ছা
সারা চালানো ছিল, এই যে পাথর হয়ে রয়েছে বোতল,
না, এই যে ভিতরের যে আপনার যে অবস্থা, ঠিক আছে, নতুন ফ্রিজ আপনারা যখন শোরুম থেকে কিনতে যান এরকমই কিন্তু থাকে, ঠিক আছে?
একদম পরিষ্কার ভাই।
যেহেতু ব্যবহার করছি কিছুটা।
এলইডি লাইট আছে, সবকিছু আছে, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল।
কত দিবেন কোন?
এটার দাম দিচ্ছি ভাই 28,000 টাকা, আরো 3,000 টাকা করে 25,000 করে দিলাম, যান।
তারপরে ভাই 25,000 না, আরেকটু করে দেন, 23,000।
আরো 1,000 কমা দিলাম, 24, 23,000 দিয়ে দিলাম, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
নামবে একটা 150 লিটারের ডিপ ডায়ো কোম্পানির, এটা শুধুমাত্র গ্যাস চার্জ করা, কিন্তু 100% ঠান্ডার কন্ডিশন অল ওকে আছে।
চেক করা আছে না?
হ্যাঁ চেক করা আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এটার দাম দিচ্ছি ভাই 15 না 14 না 13 না 12,000 টাকা দিয়ে দেবো, 12,000 টাকায়, 12,000 ফাইনাল।
12,000 ফাইনাল করে দেন, ফাইনাল করে দেন, 11,000 করে দেন।
না না সম্ভব না, 11-এর উপরে কেনা।
সম্ভব, সম্ভব, কেনা বেশি না,
হ্যাঁ এই sharp ব্র্যান্ডের একটা ভাই, sharp ব্র্যান্ডের ডিপ কিন্তু সচরাচর পাওয়া যায় না, একদম নিউ কন্ডিশনের মধ্যে আছে।
একবারে নতুনের মতো।
এই যে ভিতরে
আপনি যেখান থেকে এটা কিনছেন মনে হয় বেশি দিন ইউজ করে নাই, হয়তো বা কন্ডিশন দেখলে বোঝা যেতেছে।
আচ্ছা বলেন এটা।
এটার দাম আছে ভাই 28,000 টাকা এখন।
28?
হ্যাঁ, আরো 2,000 কমা দিলাম, যান 26, 25, 25,000 সেরি।
না না, লাস্ট করে দেন। না 2000 না, একটু বাড়ায় বাড়ায় দেন, শীতের সময় মানুষ কিনা। 24, 23।
আচ্ছা যান 23,000 দিয়ে দিলাম, কুরিয়ার সার্ভিস ফ্রি।
আচ্ছা
তারপর একটা Walton এর 205 লিটারের ডিপ। ভাই সামনে রমজান আসতেছে, আপনার দুধ বিক্রি হবে, ডিপ ফ্রিজ একদিনে চলে যাবে সব।
আচ্ছা, 205 লিটার। জি, মানে একদিনেই, মানে রমজান মাসে দুধের ব্যবসা করলে এটা উঠে যাবো।
এখন নিয়ে রাখতে পারেন ভাই, এখন কম দামে পাইতেছেন। রমজানে কিন্তু আপনার একদিনে এই ফ্রিজ থাকবো না, এই ডিপ ফ্রিজ এখন নিয়ে রাখতে পারেন, কিন্তু তখন আরো দাম বেশি পড়বে এগুলোই।
রাইট।
এটার দাম দিচ্ছি ভাই 16 না 15 না 14,000 টাকা দিয়ে দিলাম।
কত দেন বলেন বলেন? 13,000 টাকা দিয়ে দেন এটা, 13,000 টাকা।
আরে না 13 না 14, 14, 14,000 ভাই সম্ভব না, না সম্ভব হলে তো দিতামই ভাই।
আর দিয়ে দেন, দিয়ে দেন এটা। 14,000ই সম্ভব না। আচ্ছা
তারপর একটা ট্রান্সটেকের 250 লিটারের গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে, উপরে প্রোটেক্টর গ্লাস আছে, আপনার উপরে দরজা আছে, তার নিচে আবার প্রোটেক্টর গ্লাস আছে।
আচ্ছা, এটা আবার গ্লাস ডোর নাকি? 250 লিটার। এটা ট্রান্সটেক ব্র্যান্ডের।
ট্রান্সটেকের 250 লিটারের, এটার দাম দিচ্ছি ভাই 30 না 29 না 28 না 26, 26,000 ফাইনাল, ডেলিভারি চার্জ ফ্রি।
কত এটা? আর এটা ফাইনাল, আর কিছু করবেন না।
যান 25,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি
24 দিয়ে দেবো না, যান দেন, দিয়ে দেন। এরপরে কোন কোন কোন
ভাই। আর পরে আবার দামাদামি করে কাস্টমার, বুঝেন নাই? এখন অত দামাদামি করলে তো আর হবে না। এটা হচ্ছে গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে সিঙ্গারের, এটা 205 লিটারের, এটা দাম দিচ্ছি একবারে তো কোনো দামাদামি নাই, 22,000 টাকা ফাইনাল, 22,000 final, delivery charge free.
22,000 final.
Naim ভাই একটা Walton এর ফ্রিজ দেখো ভাই, আপনার সিলভার গ্রে সিলভার, আপনার 216 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিল কম খাবে, নন ফ্রস্টের ফ্রিজ, উপরে ডিপ নর্মাল প্রায় সমান সমান, এটা নন ফ্রস্টের, সাইডে কোনো বরফ জমে না, যেটা রাখবেন ওইটা বরফ হবে, একদম নিউ কন্ডিশনের মধ্যে আছে।
আচ্ছা, নন ফ্রস্টের ফ্রিজ না? আচ্ছা, ভিতরে স্টিল কি পরিষ্কার ক্লিন।
জি
বলে দেন ভাই।
ভাই এটার দাম দিচ্ছি 22,000 টাকা, আপনার ভিডিও দেখে আসলে 2,000 ডিসকাউন্ট করে 20,000 করে দেবো।
ভাই 22,000 টাকা না, 20,000 টাকা ভাই হয় না।
জান আর 1,000 কমা দিলাম 19,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর হবে না ভাই, হবে না ভাই, ঠিক আছে জান, আর 1,000 কমা দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ভাই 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 ভাই, আর 1,000 টাকা, আর 1,000 টাকা।
ভাই এত দামাদামি করে না ভাই, কাস্টমার আবার দামাদামি করে।
আচ্ছা, এরপরে
এই যে গ্রে কোম্পানি, গ্রি কোম্পানির একটা ফ্রিজ ভাই, আপনার গ্রি, হ্যাঁ এটা পলি পলি পলি, এখনো পলি আছে, আপনার ডিপ সাইডটা এখনো পলি আছে, এই যে দেখছেন পলি আছে, পুরোটা উঠাই দিলে আরো ফ্রেশ হয়ে যাবে।
এটা কিন্তু পলি করা ভাই, নাকি আবার গুতাগাতি খাওয়া? ওকে, এই যে পলি এই ছুড়ে দিল। আচ্ছা,
উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, রেড কালারের মধ্যে অস্থির একটা ফ্রিজ ভাই, সকালে বন্ধ করছি। এই যে ফ্রিজের কোয়ালিটি দেন, বরফটার বোতলটার কি করছে দেখেন, দেখছেন বোতল,
ওরে ভাই, এটা তো ভাই এগুলো ঠান্ডা করে তো পাথর বানা যাইব।
হ্যাঁ
আরে ভাই আমার মারেন না, এই মহাসিন বাইরে মারেন। আচ্ছা, এটা
ভাই উপরে চারটা ডয়ার, ডিপে চারটা ডয়ার আছে, চারটা ডয়ারের দুইটা বোতল রাখছি, নিচে একটা উপরে একটা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
নিচে চারটা ড্রয়ার না?
আপনার 300 লিটার, 330 লিটারের ফ্রিজটা, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল আছে ভাই।
আচ্ছা, কন্ডিশন একবারে নিউ কন্ডিশন।
ভাই গ্রি কোম্পানি আপনার যে এসি আছে না, এসি কোম্পানির ফ্রিজগুলো কন্ডিশন খুব ভালো ভাই।
রকি ভাই কত কোন?
এটার দাম দিচ্ছি 38,000 টাকা।
<laughs> ভাই
ভাই এটার দাম আছে 75,000 টাকার উপরে।
তা আপনি কত দিবেন কোন লাস্ট ভাই?
যান আরো 2,000 কমা দিলাম, যান 36, 35, 34,
আর কিছু করেন, হ্যাঁ কাস্টমারের জন্য একটা ভালো প্রাইস দেন।
একবারে 33,000 টাকা ফাইনাল, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। ভাই আপনার মতো হাতির মতো একটা ফ্রিজ, আপনার যারা মোটা, এই ফ্রিজ আছে তেমন মোটা, কিন্তু দাম একবারে চিকন দামে, চিকন দামে মোটা জিনিস।
ধরু ভাই, এটা কি করলেন ভাই?
আজ আপনার চেয়ে মোটা আছে ঠিক আছে, কিন্তু আপনার মতোই মোটা।
আমার চেয়েও তো এটা মোটা বেশি।
এই যে উপরে ডিজিটাল ডিসপ্লে আছে Samsung এর, অনেক আগের কোম্পানি এটা, সিলভার ন্যানো, আপনার হেলথ কেয়ার।
আচ্ছা, মানে অনেক আগের মডেল
হ্যাঁ, উপরে হচ্ছে ডিপ নন ফ্রস্টের ফ্রিজ ভাই, একদম দেন নতুনের মতো আছে। ফ্রিজ না হলেও 30 বছর চলছে ফ্রিজ, 30 বছর চলছে।
ভাই, এই যে মডেলগুলা 30 বছর।
এখন গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, উপরে ডিপ নিচে নর্মাল, প্রতিটা পকেট অ্যাভেলেবেল আছে, খালি একটা পকেট নাই এখানে, একটা নাই, আর সব কিছু আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, একটা পকেটে, আর এইটারে আপনি,
হ্যাঁ, নিচে আপনার দুইটা ডয়ার সবজি, এখানে হচ্ছে আপনার ফ্রুটস রাখার পকেটটা আছে, মানে কোনো কিছু মিসিং নাই।
আচ্ছা
গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে।
ভাই কত দিবেন বলেন?
মোটা জিনিস চিকন দাম মাত্র 25,000 টাকায়।
কত ভাই? 25,000 টাকা অনেক বেশি হয়।
আরো 1,000 কমা দিলাম, 24,000, 23,000, 22,000, ভাই 20,000 টাকা দিয়ে দেবো, সাথে ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
আরেকটু ভাই, তারপরে ভাই এটা Samsung.
হ্যাঁ, এরপর একটা Walton এর 585 লিটার ইনভার্টার ফ্রিজ, 385, 585 লিটার আর 600 গ্যাস, কারেন্ট বিল একবার কম খাবে, নন ফ্রস্টের ফ্রিজ, ঠিক আছে, একদম নিউ কন্ডিশন আছে দেখেন।
আচ্ছা ঠিক আছে, নন ফ্রস্টের। এর আগে কিন্তু আমরা দেখাইছিলাম দুইটা মেবি।
হ্যাঁ, একটা দেখাইছিলেন ওটা সেল হয়ে গেছে, এটা দেখাতে পারে না, এটা আছে, ওটা সেল হয়ে গেছে।
আচ্ছা, এটা মানে নতুন শোরুমে যে ফ্রিজগুলো দেখেন না ওই রকমই নাকি রকি ভাই?
হ্যাঁ, তেমনই নতুনের মতোই আছে ভাই।
আচ্ছা এই পাশে আসেন তো, আমি একটু এটা ফুল ভিউটা দেখাই। যে একটা ফ্রিজ কিনলে আপনি যদি বড় ফ্যামিলির জন্য ফ্রিজ দরকার তারা এই ফ্রিজটা দেখতে পারেন, কন্ডিশন অনেক ভালো।
হ্যাঁ
দেখেন এখানে আপনার কন্ডিশন অল ওভার দেখেন নতুনের মতো। আচ্ছা বলে দেন ভাই।
ভাই, এটার দাম দিচ্ছি 45,000 টাকা। আপনার ভিডিও দেখে আসলে একবার প্রবাবলি 5,000 ডিসকাউন্ট করে 40,000 টাকা রাখবো, জান আরো 2,000 কমা দিলাম, 38,000।
ভাই তারপরে ভাই ভাই দিতে হবে, দিতে হবে, দিতে হবে, কিছু দিতে হবে।
আবার কি দামাদামি করেন ভাই, আর 1,000 কমা দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি, 36,000 দিয়ে দিলাম, জান।
36,000 টাকা দিয়ে দিন যান।
নাইম ভাই একটা sharp ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, উপরে নর্মাল নিচে ডিপ। এটা কিন্তু এক ব্র্যান্ডের ফ্রিজ ভাই, ব্র্যান্ডের দামই 25,000 টাকা, ফ্রিজের দাম পাবেন আরো কমে আজকে।
sharp এর 25,000 টাকা। আচ্ছা দেখি তো ভিতরে কেমন।
এই যে উপরে গ্লাস সিস্টেম, প্রোটেক্টর গ্লাস আছে আপনার, উপরে নর্মাল নিচে ডিপ। আপনি sharp এর এই প্রথম একটা ফ্রিজ পেলাম আপনার ফার্স্ট ফ্রিজ।
আচ্ছা এটা হচ্ছে হোস্ট,
sharp এর এর আগে জীবন আমি ফার্স্ট ফ্রিজ দেখি নাই, এই ফার্স্ট টাইম একটা দেখলাম।
সব নন ফ্রস্টি,
উপরে হচ্ছে নর্মাল নিচে ডিপ, ডয়ার হচ্ছে তিনটা, একটা দুইটা তিনটা, তিনটে ডয়ার।
দুইটা তিনটা। আচ্ছা
আর 600 গ্যাস, কারেন্ট বিল একবারে কম খাবে, বিদ্যুৎ বিল অনেক কম খাবে এই ফ্রিজটা।
তাহলে ভাই যে
এটা মার্কেট প্রাইস আছে আপনার 75,000 টাকার উপরে, আমার থেকে নিতে পারবেন ভাই মাত্র 30,000 টাকায়।
তো আপনার কাছ থেকে কত দামে নিতে পারবে? 30,000।
জি
আপনি তো প্রথমে বললেন 25,000 টাকা দাম আছে, এর চার কম হইব
যান, আরো 2,000 কমা দিলাম, যান 28, 27, 26, 25ই করে দিলাম যান, 25 থেকে 1000 কমাই দিলাম যান, যেহেতু বলছিলাম যে 25-এর থেকে কম, তাই 1000 কমাই দিলাম, 24,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
না, আরো কমান না ভাই, ভালো একটা দাম করে দেন, ভালো একটা দাম। আর একটু কমাই দেন, 24,000।
তারপরে একটা Lg ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, নন ফ্রস্টের, এটা শুধুমাত্র গ্যাস করা, কিন্তু 100% ঠান্ডা বরফ অল ওকে আছে।
আচ্ছা, এরপরে আর কাস্টমার তো এগুলো সব দেখিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই, আর আমি তো বলে দিতেছি ভাই, সৎভাবে ব্যবসা করলে আল্লাহ এমনি দিব, কোনো সমস্যা নাই।
আচ্ছা
যেটা গ্যাস চার্জ করা গ্যাস চার্জ করা বলে দিব, যেটা অরিজিনাল অরিজিনাল বলে দিব, মানে আপনি জানে শুনে ঠকেন না, জানে ঠকেন না, এটা হচ্ছে আমার কথা।
রাইট,
এটা হচ্ছে দাম দিচ্ছি 15 না 14 না 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
13,000 টাকা।
আর কথা বলেন না। এটা প্যানাসোনিক ব্র্যান্ডের ফ্রিজ ভাই, প্যানাসোনিক থাইল্যান্ডের ফ্রিজ, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, উপরে নর্মাল নিচে ডিপ, ডিপ ডটটা একটু খোলেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে নিচে হচ্ছে ডিপ,
হ্যাঁ নিচে হচ্ছে ডিপ, উপরে নর্মাল। এটা সচরাচর নর্মালটা বড় হয়, ডিপটা ছোট হয়।
এটা মনে হয় একটু কম দাম পাবে নাকি?
এটার দাম দিচ্ছি ভাই 19 না 18 না 17,000 টাকা দিয়ে দিলাম, দাম 16,000 করে দিলাম, ডেলিভারি চার্জ ফ্রি।
ফিক্সড না কিন্তু এটা, এটাও 15 করে দেন।
যান 15,000 ডেলিভারি চার্জ ফ্রি, ধামাকা অফার ভাই।
আচ্ছা ঠিক আছে
কনিয়ন ব্র্যান্ডের একটা ফ্রিজ, কনিয়ন গ্লাস ডোর, গ্যাস কম্প্রেসার সব অরিজিনাল, ফুল ফ্রেশ, নতুনের মতো আছে ভাই।
ভাই, ফ্রিজটা দেখেন, ফ্রিজটার কন্ডিশন দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও।
এই ফ্রিজটা কারণ নজরও পড়ে নাই আর আগের ভিডিওতে হয়তো, এর জন্য যায় না, কিন্তু এই ফ্রিজটা দেখার সাথে সাথে চলে যাব
এটা কোন ইয়নের? না ওই যে আগের দামের যেটা দিছেন ওটার থেকে একটু কমাই দেন, চলে যাক।
ভাই। এটার দাম দিচ্ছিলাম আরেক ভিডিওতে 28, 27, 26, 25 বাদ দেয়, এই ভিডিওতে দিয়ে দিলাম একবারে 22,000 টাকা delivery charge free.
Delivery charge free.
জি। এরপর একটা Lg ব্র্যান্ডের ফ্রিজ ভাই, আজকে তো কম দামে ফ্রিজ দিতে পারি নাই, আজকে কম দামে ফ্রিজও নাই,
আচ্ছা, আসলে আজকে ছোট ছোট ফ্রিজগুলো নাই।
আজকে একটা ফ্রিজও নাই ছোটো ব্র্যান্ড।
আচ্ছা,
এটা গ্যাস লোকাল, কিন্তু আপনার ঠান্ডা বরফ 100% ওকে আছে, নন ফ্রস্টের ফ্রিজ, সাইডে কোনো বরফ জমবে না, যেটা রাখবেন ওটা বরফ হবে। এটার দাম বেশি চাইলে আপনার 15 না 14 না 13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এটা একটু কমাই দেন।
যান 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।